আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সালমান খান, আমার বাসা রাজশাহী বিভাগের পাবনা জেলার ফরিদপুর উপজেলায়। তো এই মুহূর্তে আমি আছি গ্রামের এক সৌন্দর্যের অবলীলায়। এটা আসলে শীতের সকাল, তো সকাল সকাল লাইভে চলে আসলাম আপনাদের সাথে শীতের সকালটা উপভোগ করার জন্য এবং শেয়ার করার জন্য। আসলে গ্রামে শীতে অনেক অনেক রকম অভিজ্ঞতা হয়, যেটা আসলে শহরে থেকে বোঝা যায় না। তো কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে এখন দেখাবো পেঁয়াজের মাঠ। এই যে দেখেন হাজার হাজার বিঘা পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে পেঁয়াজ মাটির উপর হয়ে আছে দেখেন, মানে হয়েই গেছে, কত বড় পেঁয়াজ মাশাল্লাহ। এই যে পেঁয়াজ, গ্রামের শীতের সকালে পেঁয়াজ, খুবই চমৎকার একটি সুন্দর একটি দৃশ্য। এই যে দেখেন হাজার হাজার বিঘা পেঁয়াজ, হাজার হাজার বিঘা পেঁয়াজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ সকাল। সকালে শিশির ভেজা এবং এই যে ঘন কুয়াশা ভেদ করে এখনও কিন্তু প্রায় বেজে গেছে কত, দশটা, প্রায় দশটা বাজে, কিন্তু এখনও কিন্তু রোদুজ্জ্বল আবহাওয়া যে থাকবে সেটি কিন্তু নেই, সেটি কিন্তু দেখা যাচ্ছে না গ্রামে। এদিকে যে পাখির কিচিরমিচির শব্দ মন কেড়ে নেয় সবার। তো তারই মাঝে দেখাচ্ছি গ্রামের মানুষেরা, গ্রামের জনজীবন, গ্রামের কৃষিকাজ কিভাবে শীতের মধ্যেও আবহমান চলমান আছে। আমরা আগাচ্ছি সামনের দিকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গ্রামের শীতের সকাল। গ্রামের শীতের সকাল। আমি আছি মাঠের মধ্যে একদম। আপনাদেরকে মাঠের মধ্যে গ্রামের শীতের সকালে কিভাবে কৃষকেরা কৃষি কাজ করে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে। এটাই গ্রামীণ হচ্ছে এই যে জমির পাশ দিয়ে মানুষের যাতায়াতের জন্য একমাত্র পথ। এই পথ দিয়েই কিন্তু কৃষক ভাইয়েরা বিভিন্ন তাদের কাজ করার জন্য এই পথ দিয়েই কিন্তু হাঁটাহাঁটি করে থাকে।
এই যে দেখেন, এদিকে আবার জঙ্গলের মতো একটা পরিবেশ। এটা হচ্ছে পেঁয়াজের দানা। এখান থেকে আসলে পরবর্তীতে বড় বড় পেঁয়াজ হয়। এই যে পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছেন, চারা, এই চারা থেকে কিন্তু অনেক পেঁয়াজের বীজ হয়। তো আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন দয়া করে জানাবেন। আমি গ্রামীণ শীতের সকাল দেখানোর জন্য বের হয়েছি। যদিও এখন দশটা বাজে, তারপরেও কিন্তু গ্রামে রোদের ছোঁয়া দেখা যায়নি, রোদের দেখা মেলেনি। আছে প্রচণ্ড শীত, কনকনে শীতের মধ্যে হয়তো অনেকেই লেপের ভিতরে, কম্বলের ভিতরে শুয়ে আছেন। তারই মাঝে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভ গ্রামীণ শীতের সকাল। এই যে দেখেন দর্শক বন্ধুরা, গ্রামীণ শীতের সকাল। এই যে দেখেন পেঁয়াজের দানা, পেঁয়াজের চারা এখানে এই যে এই চারা কিন্তু রোপণ করা হবে পরবর্তীতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি শিশির ভেজা ফুল, শিশির ভেজা ফুল দেখেন কত শিশির ভরে আছে ফুলের মাঝে। দেখতে পাচ্ছেন এই যে একটি লাউ এসেছে। লাউটি অবশ্যই যদিও ফুল পরিপক্ক না বা জালিটা খুব একটা সুস্থ না, অসুস্থ একটা লাউয়ের জালি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কোন এক ভাই লাউয়ের চাষ করেছে। দেখেন শিশির ভেজা লাউয়ের জালি দেখতেই পাচ্ছেন, শিশিরে কিন্তু একদম ভিজে আছে লাউয়ের জালিটি, একদম শিশিরে ভিজে আছে লাউয়ের জালিটি। মাশাআল্লাহ কত সুন্দর সবুজ প্রকৃতি। হ্যাঁ, শিশির ভেজা সবুজ প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখবো, এই গাছটিকে আপনারা চিনতে পারেন? দেখেন তো এই গাছটি কিসের গাছ বলতে পারবেন? কমেন্টে জানাবেন। যদি এই গাছটি চিনে থাকেন কেউ তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। এই যে দেখেন শাক পাতা, সবুজ শাক পাতা, ঘাস আর সব কিছু মিলেই কিন্তু আমাদের প্রকৃতি। এই যে দেখেন লাউয়ের গায়ে আরেকটা জিনিস দেখাবো আপনাদের, লাউয়ের গায়ে কত শিশির জমে আছে দেখেন, মাশাআল্লাহ। এটা কিন্তু আসলে চমৎকার একটি দৃশ্য। হ্যাঁ, লাউয়ের গায়ে Eggplant tree, Ayan Majumdar, eggplant tree. ভাই আমি ইংরেজিটা বুঝতে পারলাম না, যদি বাংলায় বলেন তাহলে ভালো হয়। এটা আসলে বেগুনের চারা, রাইট, বেগুনের চারা এটা। তো বেগুন কিন্তু আপনার এখনো ধরে নাই, যদিও যে ফুল আসছে। এই যে দেখেন বেগুনের যে ফুল, ফুল কিন্তু চলে আসছে। দেখেন শিশির ভেজা বেগুনের ফুল, এখান থেকে কিন্তু বেগুন ধরবে, অল্প কিছুদিনের মধ্যে বেগুন ধরবে। আয়ান মজুমদার ভাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। আমি আপনাদেরকে গ্রামীণ শীতের সকাল দেখাচ্ছি এবং গ্রামের যে কৃষি পরিবেশ, গ্রামের যেই এত ঠান্ডার মধ্যেও কৃষকেরা কৃষিকাজ চালিয়ে যাচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আমিও কিন্তু কাজের উদ্দেশ্যেই বের হয়েছি, আমাকেও গিয়ে কাজ করতে হবে। তো ভাবলাম আগাতে আগাতে আপনাদেরকেও কিছু একটা দেখাই গ্রামীণ। এই যে দেখেন শিশির ভেজা কত সুন্দর। এটা হচ্ছে জব, জবের ক্ষেত। জব বলেন বা গম বলেন দুটাই হতে পারে। জবের ক্ষেত দেখেন, একদম শিশির লেগে আছে জবের গায়ে, মাশাআল্লাহ। এরকম একটা সুন্দর সকাল আপনাদেরকে আপনাদের সাথে উপভোগ করে আমার খুবই ভালো লাগছে। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি এবং লাইভটি কেমন লাগছে, আপনারা কি দেখতে চাচ্ছেন, গ্রামীণ মাঠের কি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ফসল, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফসল। এই যে এটা আবার হচ্ছে, এটা কি, এটা অবশ্যই চেনেন, সবাই চেনার কথা এটা। এটা কি আপনারা একটু বলবেন, সবারই চেনার কথা। এটা খুবই পরিচিত ভাইরাল একটি ফুল। এই ফুল কিন্তু আসলে সবাই এখন সরাসরি অনলাইনে বা নেট জগতে, নেট দুনিয়ায় সরাসরি। দাদা বাংলায় writing English is good. হ্যাঁ, thank you, thank you Ayan Majumdar ভাই। আপনি কোথা থেকে দেখছেন, আপনি কোন দেশ থেকে দেখছেন দয়া করে জানাবেন। আর লাইভটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজের জমি, এটা পেঁয়াজের জমি। কৃষক কাকারা, কৃষক ভাইয়েরা কিভাবে গ্রামে কাজ করে এটি কিন্তু দেখাবো। ওয়েস্ট বেঙ্গল, ও আচ্ছা, West Bengal, West Bengal, good, so good.
তো এই যে দেখেন মাঠকে মাঠ, একদম পুরা মাঠ কিন্তু এই যে দেখেন শিশির ভেজা একটা সকাল দেখতে পাচ্ছেন, পুরা মাঠ কিন্তু একদম ধোঁয়াশায় ছেয়ে গেছে। অর্থাৎ সকালের যে একটা ইমেজ বা সকালের যে একটা পরিবেশ গ্রামের, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি আমি লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখাচ্ছি। এবং আমিও কিন্তু কাজের উদ্দেশ্যে বের হয়েছি, কি কাজ করতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো। একদম কাজের কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন পেঁয়াজের ক্ষেত, এটা হচ্ছে পেঁয়াজের দানা। তো এখন আমরা পেঁয়াজের দানা ওঠানোর জন্য আসছি, পেঁয়াজ রোপণের জন্য। লাইভে আছি, সরাসরি দেখাচ্ছি।
ওখানে তো ফ্যান ফোন দিল।
হ্যাঁ, সেখানকে আসবে করলো করলো যাই একটু আগে দেখা লাগবে বলে তাই করলো। এই দেখতে পাচ্ছেন এই জমিতেই কিন্তু আমি কাজ করব, এই জমিতে আমি কাজ করব। এই যে এই দানা উঠাতে হবে, এই যে দানা উঠানোর এটা কি বলে আপনারা, এটা কি বলে আপনারা কি বলতে পারবেন এটার নাম কি? অবশ্যই যদি বলতে পারেন জানাবেন। এই যন্ত্রটা দিয়েই কিন্তু এখন কাজ করা হবে। এই যে এভাবে কিন্তু এটা, এভাবে করে কিন্তু এটা উঠাতে হবে। কৃষিকাজ is good. Thank you, thank you Ayan Majumdar ভাইয়া, thank you. কৃষিকাজ আসলেও ভালো, কৃষকেরা মাঠে প্রতিনিয়ত কাজ করে যায়। নিড়ানি, <laughs> এটা নিড়ানি না? হ্যাঁ, আপনাদের ভাষায় নিড়ানি, আমরাও এটা নিড়ানি কাজেই আসলে নিড়ানি কাজেই ব্যবহার করি।
একবার কাশি নিছিল,
তবে এটার নাম হচ্ছে আমরা আমাদের ভাষায় পাচন বলি, আমাদের গ্রামীণ ভাষায় একে পাচন বলে, তো আমরা পাচনই বলে থাকি।
কাশি সেকেন্ড হ্যান্ড কি হইলো কাশি তো খবর পাচ্ছি না দেখি।
এই যে দেখেন এইটা কিন্তু রোপণ করার পরে কিন্তু এইখান থেকে পেঁয়াজ হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা, এটা রোপণ করার পরে কিন্তু এখান থেকে বড় বড় পেঁয়াজ হবে এবং সেই পেঁয়াজ কিন্তু ভালো দামে বিক্রি হবে। তো আয়ন মজুমদার ভাই সবসময় সাথে আছেন, অনেক অনেক ধন্যবাদ আয়ন মজুমদার ভাই। লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই পরবর্তীতে এরকম গ্রামীণ দৃশ্য, গ্রামীণ ছবি বা কৃষকের কথা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবো আমি
কৃষক একটা দুই তারা।
তোলা শুরু তো দেখাই।
দেখেন কত পরি কি পরিমাণে দানা, এটা কিন্তু সব রোপণ করা হবে। এটা কিন্তু আবার এই যে দেখেন এই দানার মধ্যেও কৃষকরা কত <clears throat> active এবং কতটা কৌশলী। এই দানার মাঝে কিন্তু আবার হচ্ছে আছে, ও একটা সুন্দর একটা দৃশ্য দেখাই। এই যে দেখেন দানায় কিন্তু শিশির ভিজে আছে, এই জন্য কিন্তু শিশিরকে ছড়ানোর জন্য যে <clears throat> আমার কাকা শিশিরকে শিশিরকে ছড়াতে দেখেন আমার কাকা ব্যস্ত হয়ে যে <clears throat> সকালে শিশির ভেঙে দিচ্ছে। এবং মনির আহমেদ ভাই, হাই হ্যালো মনির আহমেদ ভাই, কোথা থেকে দেখছেন জানাবেন। এই যে দেখেন সকালের কৃষকদের কাজ, কিভাবে কৃষকেরা কাজ করে এত সকালে উঠে এই কুয়াশার মধ্যে ধোঁয়াশার মধ্যে সকালে কিন্তু কাজে নেমে পড়েছে। আর যে দেখেন পুরো মাঠে কিন্তু বিভিন্ন ফসলে ছেয়ে আছে, বিভিন্ন ফসলে ছেয়ে আছে। আর এখানে কিন্তু কাজ করতে আসছে আমরা সারাদিনের জন্য। এই যে এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, বোতলে করে পানি সরবরাহ করা হয়েছে এবং এই যে নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এখানে কিছু খাবার আছে যেটা আমরা খেয়ে থাকি। আমরা আসছি সারাদিন কাজ করার জন্য। আয়ান মজুমদার লেখছে I am sorry I am a fungus. আপনার কথাটা বুঝতে পারলাম না, ফাঙ্গুস শব্দটা আসলে I don't know, I don't understand your language, please say, please talk Bangla. এই যে দেখেন কিভাবে দানা ওঠানো হয়, এভাবেই কিন্তু আসলে দানা উঠিয়ে এই দানা কিন্তু আবার চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পর পর আবার রোপণ করা হবে। রোপণের পরেই কিন্তু এখান থেকে বড় বড় পেঁয়াজ হবে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পেঁয়াজের চারা উঠাচ্ছে এবং কি গতিতে উঠাচ্ছে। আমার এই কাকা কিন্তু পেঁয়াজের চারা ওঠানোর সেরা, আমাদের গ্রামের মধ্যে সব থেকে জোরে জোরে পেঁয়াজের চারা উঠিয়ে থাকে, সব থেকে জোরে জোরে কিন্তু পেঁয়াজের চারা উঠিয়ে থাকে। দেখেন কি পরিমাণ গতিতে পেঁয়াজের চারা উত্তোলন হচ্ছে। আপনাদের সাথে আপনাদের সাথে না, পুরো পুরো পৃথিবী চ্যালেঞ্জ, কাকার এত স্পিডে কেউ পেঁয়াজের চারা উঠাতে পারবেন না, পুরো পৃথিবী চ্যালেঞ্জ।
ওনা দুই আতাল তুলি থুয়েছি।
ওখানে দুই তাল না,
হ্যাঁ হ্যাঁ, তুই তুলি থুয়েছি।
হয়তো আমার কাকা বললো যে আমাকে একটু আগিয়ে দিয়ে আসো, আগিয়ে দিলা তোমার দানা তোলো। তাহলে দানায় মনে হয় নিন না আজকে,
নীর আসিল, নীর ইয়া আছে কম।
কম না। হাত
ওই দুই এতাল দুই এতাল তুলে থুয়েছি। ও ইয়ারা তুলতেছে মামাতো ভাইরা সোমবারে।
এই যে দেখেন তিরিশ তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু কাকা এই চারাগুলো উঠিয়ে ফেলেছে, মাশাল্লাহ।
কই ফেললাম না, কোন বাগে যাবো না, ওই আমার যদি জোর হয়ে ফেলাই আবার বাড়ির দিকে।
Thank you, thank you everyone যারা লাইভে এতক্ষণ যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনারা লাইভে যুক্ত হবেন। Super job Aryan Majumdar, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভেরি সুন আবারও লাইভে আসবো ইনশাআল্লাহ। আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আরিয়ান মজুমদার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, পুরো লাইভ জুড়ে আপনি আমার সাথে ছিলেন এবং আপনাকে এই যে ফুলের শুভেচ্ছা জানাই। আরিয়ান মজুমদার ভাই, আপনাকে এই যে ফুলের শুভেচ্ছাটা জানাই। দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটি ফুল, শিশির ভেজা ফুল। আরিয়ান মজুমদার ভাইকে ফুলের শুভেচ্ছা জানাই এবং এই মুহূর্তে আমার লাইভটা ক্লোজ করতে যাচ্ছি এবং আমি এখন কাজে নেমে পড়ব। এক কথায় আমাকে এখন কাজ করতে হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাখছি। Welcome আজেন আরিয়ান মজুমদার ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।